শিক্ষকের কণ্ঠস্বর, শিক্ষায় নতুন সামাজিক অঙ্গীকার, এই প্রতিপাদ্য নিয়ে আয়োজিত বিশ্ব শিক্ষক দিবস 2024 উপলক্ষে আজকে অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি মহোদয়, অনুষ্ঠানের মধ্যমণি সম্মানিত প্রধান অতিথি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা ও পরিকল্পনা মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব ওয়াহিদুদ্দিন মাহমুদ মহোদয়, বিশেষ অতিথিবৃন্দ, অন্যান্য অতিথিবৃন্দ, প্রিয় সহকর্মী এবং সুধীবৃন্দ, আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাই মহান আল্লাহ পাকের প্রতি। তারপর আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমার মাদ্রাসা অধিদপ্তরকে আমাকে এই সম্মানিত স্থানে এনে দেওয়ার জন্য। গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি সকল বীর শহীদ ও যোদ্ধাদের, এবং আমি আরও স্মরণ করছি জুলাই আন্দোলনে সংশ্লিষ্ট সকল আমাদের ছাত্র জনতাকে এবং এই অভ্যুত্থানে সকল শহীদদের আত্মার মাগফিরাত এবং যারা আহত হয়েছে তাদের সুস্থতা কামনা করছি। উপস্থিত সুধীবৃন্দ, একজন শিক্ষক হিসেবে এই মঞ্চে দাঁড়িয়ে আমি অত্যন্ত আনন্দিত ও গর্বিত। শিক্ষকের সামাজিক মর্যাদা, আর্থিক সচ্ছলতা নিশ্চিত করতে পারলে শিক্ষায় ইতিবাচক বিপ্লব সূচিত হবে। আজকের অভূতপূর্ব এই আয়োজন তারই দৃষ্টান্ত। এমন স্বপ্নকে বাস্তবে রূপদানে প্রত্যক্ষ ও পরোক্ষ কারিগরদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এমন উদ্যোগ শিক্ষকগণকে উজ্জীবিত ও অনুপ্রাণিত করবে। সমবেত সুধী, অসংখ্য গুণী শিক্ষকদের সামনে দাঁড়িয়ে নিজেকে সত্যিই সৌভাগ্যবান মনে হচ্ছে। আজকের অর্জিত স্বীকৃতির পিছনে মা বাবা, শিক্ষক মণ্ডলী, সুপ্রিয় শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ, মাদ্রাসা প্রধান, সহকর্মীবৃন্দ এবং বিএমটিটিআই কর্তৃপক্ষ সহ সকল শুভাকাঙ্ক্ষীর পরামর্শ সহযোগিতার জন্য রইল অতল শ্রদ্ধা ও কৃতজ্ঞতা। সম্মানিত সুধীবৃন্দ, পরিশেষে বিনয়ের সাথে বলতে চাই, শিক্ষকের আর্থিক সুযোগ সুবিধা বাড়ুক এবং মাদ্রাসা শিক্ষায় সংস্কার আসুক, যেন যুগের চাহিদা অনুযায়ী দক্ষ জনশক্তি তৈরিতে সমানভাবে ভূমিকা রাখতে পারে, যাতে করে তারা আর কোনো বৈষম্যের শিকার না হয়। জাতিকে সামনের দিকে এগিয়ে নিতে দক্ষ মানব সম্পদ তৈরিতে শিক্ষকের বিকল্প নেই।
এখানে এখানে আছে, এখানে এ সাংবাদিকদের তো এখানে আছে, লোক আছে।
সুতরাং শিক্ষকের জীবনমান বৃদ্ধি এখন সময়ের গণদাবি। আমি সংশ্লিষ্ট সকলকে এ বিষয়ে দৃষ্টিপাত করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। উপস্থিত প্রাজ্ঞ ও বিজ্ঞজনের নিকট দোয়া চাই যেন সৎভাবে নিষ্ঠা ও আত্মমর্যাদার সাথে শিক্ষার্থীদের কল্যাণে ও আদর্শ জাতি গঠনে অবদান রাখতে পারি।